আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আমি আবার আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটি মানুষের সাথে একটি করে শয়তান থাকে। একদিন একদিন একজন নেককার লোক এবং এবং একজন বদকার লোক রওনা রওনা দিচ্ছে। এই মুহূর্তে বদকারের শয়তান ওই নেককার লোকের সাথে যে শয়তান ছিল ওই শয়তানকে বলল, কিরে তুই দেই শুকিয়ে গেছ গেছ, খাওয়া দাওয়া করস না, তুই তো মনে মরে মরে যাবি। তুই পরে পরে ওই নেককার লোকের সাথে যে শয়তান ছিল ওই শয়তান বলল, আর কি কবি কবি দুঃখের বিষয় বিষয় আমি যখন খাইতে যাব যাব ওই লোকটা খাইতে গেলে গেলে তখন খাওয়ার খাওয়ার দোয়া দোয়া করে খায়, আমি আর আমি আর তার সাথে খাইতে পারি না। আবার যখন যখন ঘুমাইতে যায় তখন তখন দোয়া পড়ে ঘুমায় ঘুমায়, আমি তার সাথে ঘুমাইতে পারি পারি না। উনি খাইতে গেলে গেলে খাওয়ার প্রথমে দোয়া পড়ে এবং এবং খাওয়ার খাওয়ার শেষে দোয়া পড়ে, আবার আবার ঘুমাইতে গেলে গেলে ঘুমানোর পূর্বে দোয়া দোয়া পড়ে এবং এবং ঘুম থেকে উঠে উঠেও দোয়া দোয়া পড়ে। এই জন্য আমি আমি তার সাথে খাইতে পারি না, ঘুমাইতে পারি না। এই জন্য আমি না খেয়ে না ঘুমিয়ে ঘুমিয়ে শুকিয়ে গেলাম। এই জন্য আমার চেহারা এই অবস্থা হয়ে গেছে। বদকার লোকের শয়তান বলতেছে, আমি যে যে লোকের সাথে আছি উনি যখন যখন খাবার খাবার শুরু করে কোনো দোয়া পড়ে না, তুই তুই উনি খাওয়ার খাওয়ার পূর্বেই আমি আমি খাবার খাবারগুলা খেয়ে নেই খেয়ে নেই। আর যখন যখন উনি ঘুমাতে যায় যায় তখন তখন উনি কোনো ঘুমের দোয়া পড়ে না পড়ে না, আমি তার সাথে ঘুমিয়ে পড়ি পড়ি, তখন তখন উনি ঠিক মতো ঘুমাতে ঘুমাতে পারে না। প্রিয় প্রিয় ভাই ও ভাই বন্ধুরা, আমরা যখন যখন কোনো কিছু কিছু খাইব খাইব তখন আমরা আমরা খাওয়ার খাওয়ার পূর্বে দোয়া দোয়া পড়ে নিব। যেমন খাওয়ার খাওয়ার পূর্বে দোয়া হচ্ছে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। যখন আমরা আমরা খাবার শেষ শেষ করব তখন বলবো বলবো।